নমস্কার, Arghya Hooghly প্রযোজিত অনুষ্ঠান প্রশ্নের আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে আমি mrinmoy dhar. আজকে আমার সঙ্গে দুই প্রতিযোগী আছেন, আমার বাঁদিকে নীলাদ্রি কোলে এবং আমার ডান দিকে অভিষেক রায়। এইরকমভাবেই দুজন প্রতিযোগী নিয়ে আমরা এই অনুষ্ঠান করে থাকি। আপনারা এতদিন ধরে দেখছেন, আমাদের পঞ্চাশটি পর্ব অতিক্রান্ত ইতিমধ্যেই। আপনাদের শুভেচ্ছা, আপনাদের আগ্রহ না থাকলে আমি এইভাবে অনুষ্ঠানকে চালিয়ে নিয়ে যেতে পারতাম না। এই অনুষ্ঠানে আসতে আপনারা আগ্রহী হন তাহলে অবশ্যই ফোন করবেন eight eight two zero one zero four four zero two. এটা কুইজের অনুষ্ঠান হলেও আমরা কিন্তু সকলকে চাই এখানে, শুধু যে যারা এই কুইজে আগ্রহী বা কুইজ করে সেরকম নয়। আজকে আমার সঙ্গে যে আছেন আমার ডান দিকে অভিষেক, সেরকমই একজন। ও এই যে কুইজের প্রতি একটা আগ্রহ আছে, কিন্তু কোনোদিন আজ পর্যন্ত কোনো কুইজে অংশ নেয়নি। আর নীলাদ্রি অল্প স্বল্প কুইজ করে, এখন অতটা যেতে পারে না। বয়সের কোনো বাধা নেই, কোনো পেশার বাধা নেই, যে কোনো কেউ আসতে পারেন। শুধু একটা ফোন করতে হবে eight eight two zero one zero four four zero two. দুই প্রতিযোগীকে শুভেচ্ছা। প্রশ্ন
আহ, নমস্কার, আমি নীলাদ্রি, আমি আসছি সিঙ্গুর থেকে। আর এই অনুষ্ঠান আমি বেশ কয়েকটা এপিসোড দেখেছি স্যারের, খুব ভালো লেগেছে। আর এই ধরনের উদ্যোগ গ্রহণের জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমি কুইজটা বেশ কিছুদিন ধরে করছি, কিন্তু এখন বর্তমানে খুব একটা ব- বসা হচ্ছে না। কুইজের অনুষ্ঠানগুলো দেখতে আমাদের সত্যিই খুব ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।
নমস্কার, আমার নাম অভিষেক রায়, আমি চুঁচুড়াতেই থাকি। আমার মানে কুইজ বিষয়টার উপরে খুব আগ্রহ ছিল, কিন্তু কোনোদিন করা হয়নি। তো স্যার বললেন আমাকে এই কুইজে অংশগ্রহণ করতে, তো তার জন্য আমি অংশগ্রহণ করলাম এবং আমার যে কম্পিটিটর আছে তাকেও অসংখ্য ধন্যবাদ।
শুরু করছি নীলাদ্রিকে দিয়ে। হুগলি জেলার পুরুষোত্তমপুরে এই মন্দির পাঁচ শতাধিক বছরের পুরনো বিখ্যাত মন্দির। কথিত আছে, একবার মা সারদা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে এই অঞ্চলে একদল দুর্বৃত্ত তার পথ আটকায়। ওই দুর্বৃত্তরা ওই মন্দিরে যে দেবীর পূজা করত, কিছুক্ষণের মধ্যেই তারা সারদা মায়ের মধ্যে এক দেবী রূপ দেখতে পায়। ভয় পেয়ে তারা মায়ের কাছে ক্ষমা ভিক্ষা করে এবং তারাই পরের দিন মাকে দক্ষিণেশ্বর পৌঁছে দেয়। এই মন্দির আশেপাশের গ্রামগুলিতে বেশ জনপ্রিয়। মন্দিরের নাম কি? পাউন্সের জন্য আসছি, এক থেকে পাঁচ গুনবো, তার মধ্যে যদি উত্তর জানা থাকে হাত তুলবে। হ্যাঁ, one two three four five. হাত তোলেনি, আসবো সরাসরি নীলাদ্রির কাছে।
এটা হচ্ছে সিঙ্গুরের ডাকাত কালীর মন্দির।
একদম সঠিক, সিঙ্গুরের ডাকাতকালী মন্দির। প্লাস টেন নীলাদ্রির। এবারে সরাসরি প্রশ্ন অভিষেক রায়ের কাছে। আবার একটা ছবি দেখিয়ে প্রশ্ন।
হুগলি জেলার অন্যতম প্রধান শহরে এই ফলক রয়েছে। শুধু এই ফলকেরই ছবি নেওয়া হয়েছে। কিসের অংশ এই ফলক? পাউন্সের জন্য আসছি নীলাদ্রির কাছে। One two three four five. Pounce করেনি নীলাদ্রি, আসবো অভিষেকের কাছে।
ঘড়ির মোড়ের ঘড়ি।
ঘড়ির মোড়ের ঘড়ি, একদম সঠিক। ঘড়ির মোড়ের ঘড়ির যে এখানে যে লেখা অংশটুকু আছে সেটাই এখানে নেওয়া হয়েছে। অভিষেকেরও প্লাস টেন। নীলাদ্রি কোলের কাছে সরাসরি প্রশ্ন, পাউন্সের সুযোগ থাকছে অভিষেকের কাছে। বৃহৎ ঈগলের মতো দেখতে এই ডিভাইন বার্ড বা ঐশ্বরিক পক্ষীর কথা আমরা রামায়ণে পাই। এই বিশাল পক্ষী রাম ও লক্ষ্মণকে বাঁচিয়েছিল। এই পক্ষী ইন্দোনেশিয়ার জাতীয় পক্ষী, ন্যাশনাল বার্ড। তো এই পাখিটার নামটা শুধু জানতে চাইছি। পাউন্সের জন্য আসছি অভিষেকের কাছে। One two three four five. Pounce করেনি নীলাদ্রি।
আহ, এটা হচ্ছে গরুর।
গরুর, একদম সঠিক, গরুর। নীলাদ্রি প্লাস টেন। সরাসরি প্রশ্ন অভিষেকের কাছে। দু হাজার চোদ্দ সালে মাত্র সতেরো বছর বয়সে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন এই ব্যক্তি। ওই বছরের নোবেলের সহপ্রাপক ছিলেন কৈলাস সত্যার্থী। প্রতিটি শিশু যাতে শিক্ষার অধিকার পায় সেই দাবির পক্ষে তিনি লড়াই করেছিলেন ওই অল্প বয়সেই। সঙ্গে ছবি দেওয়া হলো, এই ব্যক্তির নাম কি? One two three four five. Pounce করেছে, দেখে নেব। হ্যাঁ, সঠিক উত্তর প্লাস টেন। অভিষেক।
পাস।
আচ্ছা, সঠিক উত্তর হচ্ছে মালালা ইউসুফজাই, পাকিস্তানের নাগরিক মালালা ইউসুফজাই। আবার একটা ছবি দেখিয়ে প্রশ্ন নীলাদ্রির কাছে, সরাসরি প্রশ্ন। এই ভদ্রমহিলার জন্ম আঠেরোশো চুরানব্বই সালে অবিভক্ত বাংলায়। উনিশশো কুড়ির দশকে ফটোগ্রাফার হিসাবে তার প্রতিভা সামনে আসে। তিনি তৎকালীন ধনী ভারতীয় পরিবারের অন্দরমহলে প্রবেশ করে সদস্যদের প্রতিকৃতি তুলতেন। প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব হাসান সোহরাওয়ার্দী, কবি জসিমউদ্দিন প্রমুখের ছবি তোলেন। জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে তিনি তার কাজ করে গেছেন সেই সময়কার পুরুষতান্ত্রিক সমাজে। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি এক ঐতিহাসিক ছবি তোলেন, যাতে পাশাপাশি দেখা যায় অরুণা আসাফ আলী, নেলি সেনগুপ্তা এবং সরোজিনী নাইডু, আর পিছনে দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু। এই ভদ্রমহিলা পরিচিত ছিলেন ফটোগ্রাফার মাসিমা হিসাবে। তাকে সবাই বলতো ফটোগ্রাফার মাসিমা। এই বাঙালি ভদ্রমহিলার নাম কি? পাউন্সের জন্য আসছি অভিষেকের কাছে। One two three four five. Pounce করেনি।
পাস।
হ্যাঁ, অভিষেক।
পাস।
এর নাম অন্নপূর্ণা দত্ত। অন্নপূর্ণা দত্ত। সরাসরি প্রশ্ন অভিষেক রায়ের কাছে। আমি একটা ইংলিশ ওয়ার্ডের কথা জানতে চাইছি। এই ইংলিশ ওয়ার্ডটি এসেছে দুটি গ্রিক শব্দ থেকে। এই দুই গ্রিক শব্দের ইংরাজি অর্থ drawing with light. Drawing with light ইংরাজি শব্দটা কি? একটা সিঙ্গেল ওয়ার্ড, জাস্ট একটা সিঙ্গেল ওয়ার্ড, ইংলিশ ওয়ার্ডটা সিঙ্গেল ওয়ার্ড। এটা সরাসরি অভিষেক রায়ের প্রশ্ন। পাউন্সের জন্য আসছি নীলাদ্রি কোলের কাছে। One two three four five. Pounce করেনি নীলাদ্রি, আসবো অভিষেক রায়ের কাছে।
বাস।
নীলাদ্রি,
মনে পড়ছে না, জানতাম এটা।
আনসারটা বলে দিই, উত্তরটা আসবে আশা করেছিলাম। এটার ওয়ার্ডটা, ইংলিশ ওয়ার্ডটা হচ্ছে ফটোগ্রাফি। ফটো মানে আলো, আর গ্রাফি এসছে ওই লেখা, কিছু লেখা মানে গ্রাফি সেই। এবারে আবার নীলাদ্রির কাছে সরাসরি প্রশ্ন, একটা ছবি দেখিয়ে প্রশ্ন। এই ভদ্রলোকের খ্যাতি বিশ্বজোড়া কোন ক্ষেত্রে? পাউন্সের জন্য আসছি অভিষেকের কাছে। One two three four five. Pounce করেনি নীলাদ্রি।
আচ্ছা, ইনি হচ্ছেন আমাদের চন্দননগরের আহ আলোকসজ্জা সম্রাট আহ শ্রীধর দাস। তার ছবি আমরা দেখতে পেলাম। আর ওনার ক্ষেত্র তো আলোকসজ্জা, যার যার জন্য চন্দন।
একদম সঠিক, আলোকসজ্জা, এর খ্যাতি হচ্ছে আলোকসজ্জা, শ্রীধর দাসের ছবি। পরের প্রশ্ন, সরাসরি প্রশ্ন অভিষেক রায়ের কাছে। ভারতে প্রথম মার্শাল আর্টসের কোনো একটি শাখার বা বিষয়ের ওপর প্রশিক্ষণ শুরু হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন আশ্রমে। এই ঘটনাকে ভারতে মার্শাল আর্টের ইতিহাসে ফার্স্ট ডকুমেন্টেড ইন্ট্রোডাকশন বলে ধরা হয়। এটা একদম ডকুমেন্টেড। রবীন্দ্রনাথের আমন্ত্রণে ভারতে আসেন শিনজো তাকাগাকি এবং উনিশশো উনত্রিশে শান্তিনিকেতনে প্রশিক্ষণ শুরু করেন এই তাকাগাকি। তার নাম শিনজো তাকাগাকি। মার্শাল আর্টের কোন শাখা তিনি শিক্ষা দিতেন? পাউন্সের জন্য আসছি নীলাদ্রির কাছে। One two three four five. Pounce করেনি, আসবো অভিষেকের কাছে।
জুডো।
জুডো, একদম সঠিক উত্তর জুডো। পরের প্রশ্ন, সরাসরি প্রশ্ন নীলাদ্রির কাছে। ঋজুদার সঙ্গে জঙ্গলে, ঋজুদার সঙ্গে জঙ্গলে এই গল্পটি বা উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো তিয়াত্তর সালে। তো ঋজুদা নিয়ে লেখা কোন লেখকের প্রথম উপন্যাস এটি? কোন লেখকের প্রথম উপন্যাস এটি? পাউন্সের জন্য আসছি অভিষেকের কাছে। One two three four five. হ্যাঁ, লেখো আনসারটা লেখো।
হ্যাঁ, সঠিক উত্তর প্লাস টেন। এবার উত্তর নেব নীলাদ্রির কাছে।
নারায়ণ গঙ্গোপাধ্যায়।
নারায়ণ গঙ্গোপাধ্যায় নন, আনসার হচ্ছে বুদ্ধদেব গুহ। পরের প্রশ্ন সরাসরি প্রশ্ন অভিষেক রায়ের কাছে, কিন্তু পাউন্স করতে পারে নীলাদ্রি। একটি কুকুরের মেন সোয়েট গ্ল্যান্ডস তার শরীরের কোথায় থাকে? পাউন্সের জন্য আসছি নীলাদ্রি কোলের কাছে। One two three four five. Pounce করেনি অভিষেক।
জিভে।
জিভে, জিভে নয়,
চামড়ার মধ্যে, চামড়ার মধ্যে।
হুম, চামড়ার মধ্যে নয়। সঠিক উত্তর পায়ে। পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর শহরের মৃন্ময়ী মন্দিরে দুর্গাপূজার বিশেষ রীতি হলো পনেরো দিন ধরে সেখানে দুর্গাপুজো পালন করা হয়। তো কোন তিথিতে সেখানে পুজো শুরু হয়, কোন তিথিতে? সেটা কিন্তু মহালয়ার আগে। পাউন্সের জন্য আসছি অভিষেকের কাছে। One two three four five. Pounce করেনি, আসবো নীলাদ্রির কাছে।
এটা কি তার আগের যে উম, একাদশী তিথি সেইখান থেকে?
তার আগের একাদশী নয়,
বাস।
মহালয়ার আগে নবমী তিথিতে। অভিষেকের কাছে সরাসরি প্রশ্ন, ওয়াইল্ড লাইফের কাছে ওয়াইল্ড লাইফের কাছে সব থেকে বড় বিপদ কি এখন? সব থেকে বড় বিপদ ইংরাজিতে বললে একটা সিঙ্গেল ওয়ার্ডে আনসার দেওয়া যায়। পাউন্সের জন্য আসছি নীলাদ্রির কাছে। One two three four five. Pounce করেছে, দেখে নেবো। না, minus five.
Global warming.
Global warming নয়, গ্লোবাল ওয়ার্মিংটা পরোক্ষ কারণ হতে পারে, সেটা হচ্ছে হ্যাবিট্যাট, বাসস্থান। ক্রমশ আরবানাইজেশন হচ্ছে, জঙ্গল কমছে, আস্তে আস্তে ওদের বাসস্থান কমে আসছে। এটা হচ্ছে বিগেস্ট থ্রেট ওয়াইল্ড লাইফের কাছে। নীলাদ্রির কাছে খাবার দাবার নিয়ে প্রশ্ন। হ্যাঁ, ছেনা বা ছানা ভালো করে মেড়ে নিয়ে ঘিয়ে অল্প অল্প ভেজে খুব পাতলা রসে ডুবিয়ে রাখলে হয় পান্তুয়া। তো এই শব্দটির আসল অর্থ কি? এই পান্তুয়া শব্দটির আসল অর্থ কি? পাউন্সের জন্য আসছি অভিষেকের কাছে। One two three four five. Pounce করেনি, আসবো নীলাদ্রির কাছে।
আহ, পান কথার অর্থ খুব সম্ভবত ভাজা, আর তুয়া মানে রস, মানে ভাজা রসে এরকম কিছু।
না, হলো না।
পান মানে পান করা, মানে রসালো কিছু, যেটা মানে স্পঞ্জি কিছু জিনিস যেটা রসালো হয় এরকম।
না, দুজনের কারু কাছেই ঠিক উত্তর পেলাম না। এটার অর্থ হচ্ছে পানিতে থুয়া। পানি মানে জল আর থুয়া মানে রেখে দেওয়া। পানিতে থুয়া, পান্তুয়া। সরাসরি প্রশ্ন অভিষেকের কাছে, একটি অক্টোপাসের কতগুলি হৃদযন্ত্র থাকে? পাউন্সের জন্য আসছি নীলাদ্রির কাছে। One two three four five. Pounce করেনি, আসবো অভিষেকের।
চারটে।
চারটে নয়,
দুটো।
দুটো নয়, তিনটে। একজন বিশ্ববরেণ্য বাঙালি বিজ্ঞানীর জীবন এবং কাজ নিয়ে এই নাটক। নির্দেশনা ও নাম ভূমিকায় চন্দন সেন। কার জীবন এবং কাজ নিয়ে এই নাটক? One two three four five. হ্যাঁ, পাউন্স লেখো। না, সঠিক উত্তর নয়, মাইনাস ফাইভ।
আহ, সত্যেন্দ্রনাথ বসু।
না, অ্যাকচুয়ালি দুজনেই এই উত্তরটা লিখেছে। এটা হচ্ছে মেঘনাদ সাহা। মেঘনাদ সাহা। সরাসরি প্রশ্ন অভিষেকের কাছে, এইটা হচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সদর দপ্তর, হেডকোয়ার্টার। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সদর দপ্তর। তো এই যে দেখছো বাড়িটা, এই বাড়িটার নাম কি? পাউন্সের জন্য আসছি নীলাদ্রির কাছে। One two three four five. Pounce করেনি অভিষেক।
এআইএফএফ হাউস।
না,
Anyhow red house.
হলো না। সঠিক উত্তর ফুটবল হাউস। দেখো ফুটবলটা সামনে রয়েছে।
আমি অ্যাকচুয়ালি আচ্ছা আচ্ছা।
আমরা শেষ করলাম আজকে প্রশ্নোত্তর পর্ব। প্রশ্নোত্তর পর্বের শেষে আমি আমাদের যে স্কোর লেখে, শুধু স্কোর লেখে না, আমাদের যে এই যে আমাদের ছবিগুলো তুললো, তাছাড়াও এডিটিং সমস্ত কিছু যে করে ক্যামেরার পিছনে থেকে নক্ষত্র চট্টোপাধ্যায়, তার থেকে আমরা স্কোরটা জেনে নেব। আমার ডান দিকে অভিষেক রায়ের স্কোর টোয়েন্টি ফাইভ আর বাঁদিকে নীলাদ্রি কোলের স্কোর থার্টি ফাইভ। তো এইভাবে আমরা আজকে শেষ করলাম। এবারে আসছে যে সামান্য একটা, আমরা কি বলবো, একটা মেমেন্টো স্মারক দুজনের হাতে তুলে দিই, সেই কাজটা আমরা এবারে করব। প্রশ্ন অনুষ্ঠানে আজকের বিজিত অভিষেক রায়ের হাতে আমি স্মারক দিচ্ছি। এবারে আজকের পর্বে যে বিজয়ী নীলাদ্রি কোলের হাতে আমি স্মারক তুলে দিচ্ছি।
দুজনকেই ধন্যবাদ। আজকের দুই প্রতিযোগীর কাছে আমি একটু জেনে নেব তারা তাদের অভিজ্ঞতা কেমন আজকে।
আমি এলাম সিঙ্গুর থেকে, বেশ অনেকটাই জার্নি করে আসতে হলো। আহ, যাই হোক, আসাটা আমার কোনো এতেই বৃথা যায়নি। আর কুইজ এর জন্য তো অনেক জায়গায় ছুটে যেতে হয়েছে এককালে, মানে যেতাম ভালোবাসার জন্য। তো আজকে স্যারের কুইজে এলাম, খুব ভালো লাগলো। আর অবশ্যই তমজিৎ দাকে thank you, কারণ তমজিৎ দা না বললে হয়তো আজকে আমার এখানে আসা হতো না।
অভিষেক,
আমার এখানে আসতে পেরে খুব ভালো লাগলো। হারার মধ্যেও যে জেতা থাকে সেটা আজকে আমি মানে বুঝতে পারলাম, এবং আমি আবারও এরকম কুইজ অনুষ্ঠান হলে আসতে চাই।
ধন্যবাদ দুজনকেই। দুজনে আজকে এখানে উপস্থিত হয়ে এই একটা পর্ব সম্পন্ন করলো। আপনারা আসলে অবশ্যই ফোন করুন, এছাড়াও আপনাদের পছন্দগুলো জানান, অর্থাৎ like, share, subscribe, comment. Comment করলে আমরা খুশি হব, কারণ আমরা আপনাদের, আমাদের কাছে সেইটা আপনাদের দেওয়া পথের নিশানা। অবশ্যই কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। দেখা হবে আবার পরের পর্বে। নমস্কার, সবাই ভালো থাকবেন।